হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা রাখি আল্লাহ পাক সবাইকে ভালো রাখছেন। তো সামনে যেহেতু কুরবানির ঈদ, আর কুরবানির ঈদে অনেকেরই কম বেশি কেনাকাটা থাকে, তো সেই জন্যই আমি ঢাকা নিউ মার্কেটের উপরে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো নতুন নতুন কি কি আসছে সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই হচ্ছে আমি একটু গস কাপড় দেখিয়ে দিচ্ছি। এইগুলা হচ্ছে টিস্যুর মধ্যে যে গস কাপড় সেটা। তো গস কাপড়ের উপরে ডিটেলসলি একটা ভিডিও আমার চ্যানেলে শীঘ্রই আসবে, সেটা এই নেক্সট ভিডিওতেই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন ফার্স্টে কিছু দুলের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এই দুলগুলা দাম হচ্ছে চাচ্ছিল দুশো টাকা করে, তারপরে হচ্ছে আমি বার্গেনিং করে দেড়শো টাকা দিয়ে নিয়েছি। তো এই দুলগুলার ঝুমকোগুলো দেড়শো টাকা করে পেয়ে যাবেন। আর ছোটো সাইজেরগুলার তো আর একটু দাম কম, তো আর একটু বড়গুলারও আর একটু দাম বেশি। তারপরে হচ্ছে ফাইন মানে অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন দেখলাম। তো এইগুলা হচ্ছে সিটি গোল্ডের মধ্যে যেই চুড়িগুলা সেগুলা। তো হয় কি যে সবগুলার প্রাইস তো ওইভাবে জানা যায় না, তো আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কি কি টাইপের কালেকশনগুলো আসছে। এখানে দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো টাকা আর ডজনের মধ্যেও চুড়ি আছে ভিন্ন ভিন্ন দামে। যেহেতু অসংখ্য চুড়ির কালেকশন, সবগুলার প্রাইস এই জন্য ওইভাবে জানা যায় না, বা সবগুলার প্রাইস জিজ্ঞেস করলেও যেহেতু ওরা বিরক্ত হয়। আর ঢাকার মধ্যে যারা আছেন তারা তো হয়তো নিউ মার্কেটে গিয়ে কেনাকাটা করতেই পারেন, আর সরাসরি যে কোনো জিনিসের দাম জানাটাই হচ্ছে ভালো। আর কমের মধ্যে হচ্ছে পাওয়া যায় হচ্ছে রোড সাইডে। রোড সাইডের জিনিসগুলা মার্কেটের ভিতরের তুলনায় অনেকটা কমে বিক্রি করে, কিন্তু কাপড় কিন্তু একই। এগুলো হচ্ছে টু পিস। তো টু পিসের দাম হচ্ছে ছয়শো টাকা চাচ্ছিল, কোনোগুলার প্রাইস হচ্ছে চারশো টাকা করেও চাচ্ছিল। একটা কামিজ আর একটা সালোয়ার দিয়ে হচ্ছে ছয়শো টাকা, কোনোটা সাতশো আবার নয়শো টাকার মধ্যেও আছে। আসলে এগুলো হচ্ছে ডিপেন্ড করে ফেব্রিকের উপরে, ডিপেন্ড করে কোনটার কীরকম দাম হবে। কাপড়ের কোয়ালিটির উপর কিন্তু দামটা নির্ধারিত হয়। যতটা ভালো ফেব্রিক দিবে, যতটা টেকসই মজবুত কালার গ্যারান্টি থাকবে, দামটাও কিন্তু সেরকমই হবে।
একেবারে কম দামের মধ্যে চাইলে পরে কিন্তু সস্তা জিনিসের সস্তায় অবস্থা হয়। আর এগুলা হচ্ছে মশারির কভার আর কুশন কভার, পার পিস একশো টাকা করে। আর এইখানে হচ্ছে এই যে টু পিসের কালেকশন, এগুলা চারশো টাকা করেই। আর ওয়ান পিস টাইপের যেই ফ্রক টাইপের নায়রা কাটগুলা, ওইগুলা হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। আর এইখানে হচ্ছে বিভিন্ন কালারের গজ কাপড়, কিছুগুলো আছে হচ্ছে নেটের মধ্যে, কিছুগুলা আছে হচ্ছে টিস্যু কাপড়ের মধ্যে। তো এইগুলা হচ্ছে দেড়শো টাকা গজও আছে, দুইশো আছে, আড়াইশোর মধ্যে আছে। আসলে বহরের উপরে দামটা নির্ধারিত হয়, কোনোটা সাড়ে তিন হাত বহর আছে, কোনোটা তিন হাত বহর আছে, আবার কোনোটা দেখা যাচ্ছে যে আড়াই হাত বহর আছে। কেউ যদি বলে যে দুইশো টাকা গজ, দেড়শো টাকা গজ, আসলে ওই বহরের উপরে দামটা নির্ধারিত হয়। আবার তারপরে দেখা যাচ্ছে যে অনেকগুলা গজ কাপড়ের উপরেও কিন্তু কাজ বেশি আছে, কম আছে, ফেব্রিকের মান কম বেশি আছে। আর এই যে এখানে হিজাবগুলো বিক্রি করতেছিল দেড়শো টাকা করে। আর এই যে বাচ্চাদের এই যে পুতুলগুলা, এগুলা চাচ্ছিল পার পিস দেড়শো টাকা করে। এই যে ওয়ান পিস দেখা যাচ্ছে, এগুলা সাড়ে তিনশো পাঁচশো করেও আছে। পাঁচশো টাকারগুলোর কোয়ালিটি বেশ ভালো। তো এখন হচ্ছে আমি নিউ মার্কেটের একটু টোটাল ভিউটা দেখিয়ে দিলাম, কি অবস্থা, এত অসংখ্য মানুষ এখান থেকে কেনাকাটা করে। আর এটা হচ্ছে যে বাচ্চাদের টুকিটাকি খেলনার দোকানগুলাও এখানে বেশ ভালো, চমৎকার চমৎকার দোকান আছে। আর এটা হচ্ছে একটি গস কাপড়ের দোকান, এটা ইন্ডিয়ান যে চেরি সিল্ক আছে সেগুলা, তারপরে আছে সাজায় রাখছে নেটের মধ্যে, কিছুটা আছে টিস্যুর মধ্যে। যার যেটা পছন্দ সে সেটা নেবেন। তবে এখানে দুইশো টাকা গজ, দেড় আড়াইশো টাকা গজ, বেশিরভাগ কাপড়ই দুইশো আড়াইশো করে গজ। আর এই এইখানে হচ্ছে সুন্দর সুন্দর চাদর, অনেকে কিন্তু ঈদ উপলক্ষে ঘরে নতুন চাদর কিনে থাকে। তো এই রোড সাইডে কিন্তু বেশ ভালো ভালো ইউনিক ইউনিক চাদরও বিক্রি করে। আর দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে সাতশো, আটশো, বারোশো, চোদ্দোশো পর্যন্ত বেশ ভালো ভালো কোয়ালিটির মধ্যে চাদর এখানে আছে। আর এই যে গস কাপড়গুলা, থ্রি পিসগুলো না আমার মনে হচ্ছে অনেক দিন ধরে আমরা যে থ্রি পিসগুলো কিনছি এগুলা পরে থাকতে থাকতে ওইগুলা মানে পরতে পরতে কিনতে কিনতে একটু থ্রি পিসগুলো কমন হয়েছে। তো একটু গস কাপড় দিয়ে কিন্তু আলাদা করে একটু আলাদা টাইপের কিছু ড্রেস বানাইলে কিন্তু একটু ইউনিক হয়, এই জন্য গস। তো বেশ সুন্দর সুন্দর গস কাপড় উঠছে। অনেকদিন ধরে আমি গস কাপড়ের ভিডিওটা আনি না ওইভাবে, তো কালকে দেখলাম যে বেশ নতুন নতুন কালেকশন আসছে, বেশ চমৎকার লাগতেছিল। তো এগুলা না নিচে যদি একটু আর কাপড় দিয়ে দেখানো যায়, মানে ফলসের কাপড়টা দিয়ে দেখানো যায়, আর বেশি চমৎকার লাগে, বেশ সুন্দর লাগতেছিল সব কয়েকটা কালার। এটা হচ্ছে নেটের মধ্যে, এটা আড়াইশো টাকা গজ চাচ্ছিল।
সে তিন হাত বহরের। আবার এই যে সুন্দর সুন্দর আগা আগ্রা না কি বলে জুতাগুলা, এগুলা হচ্ছে সাড়ে তিনশো চারশো করে করে দাম চাচ্ছিল। বেশ ভালো ভালো ডিজাইন উঠছে। জুতার আরও কিছু ভিডিও আমার চ্যানেলে আছে, আমি এগুলো শেয়ার করবো ইনশাল্লাহ।